কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে।
অভিনেত্রী মিমি চক্রবর্তীর গালে বন্দুক বুলিয়ে দিচ্ছেন অভিনেতা শাকিব খান, আর সেই মুহূর্তে ডেকে উঠছে দুষ্টু কোকিল। এই গান এখন পাড়ায় পাড়ায়, আর এই পাড়ার মাঝে কোনো কাঁটাতার নেই। আট কোটিরও বেশি মানুষ দেখে ফেলেছেন এই কুহুতানের উষ্ণ দৃশ্য। মিমির নাচ অনুসরণ করে তৈরি হচ্ছে অসংখ্য রিল। ছবির নাম তুফান, পরিচালক রায়হান রাফি।
বাজে রে কুকু কুকু কুকু।
অনেক দিন পরে বাণিজ্যিক বাংলা ছবির গান এত জনপ্রিয় হল। তুফান শাকিব খানের ছবি জেনেই কাজ করেছি আমি, কিন্তু ছবির মেকিং এত ভালো হবে ভাবিনি। পরিচালকের ভাবনায় শাকিব একদম আলাদা হয়ে এসেছে। এই ছবি বাংলাদেশের বিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। মিমি তুফান নিয়ে বাংলাদেশের আবেগের কথা উল্লেখ করে জানালেন, শুধুমাত্র তুফান ছবি দেখার জন্য বাংলাদেশের নতুন প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। আনন্দবাজার অনলাইনকে মিমি বললেন, বাংলাদেশের মানুষ কিন্তু ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য লোক নাচছে, আর আমাদের এখানে গান শুনে খারাপ মন্তব্য করতে ব্যস্ত লোকে। আরও অভিযোগ আছে মিমির। তিনি খেয়াল করেছেন বাঙালিদের নাক উঁচু হয়ে যাচ্ছে, ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ, বলছে বাণিজ্যিক ছবি দেখে না, তাহলে দুষ্টু কোকিল উড়াধুরা কারা দেখছে? শাকিবের সঙ্গে কাজের সূত্রেই বন্ধুত্ব হয়েছে মিমির। কাজ করার সঙ্গে সঙ্গে নিজেদের ধর্মের ভিন্ন অভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন তারা। মিমি এখন নিরামিষ খান, সেই নিয়ে কৌতূহল প্রকাশ করেছেন শাকিব। শাকিব বেশ আন্তরিক, যোগ করলেন মিমি। কিন্তু শাকিব যখন বন্দুক দেখিয়ে নাচতে বললেন, প্রশ্ন শুনেই হেসে উঠলেন বোঝে না সে বোঝে না নায়িকা। জানালেন, ছবির কোনো দৃশ্যে প্রেমিক যখন কোনো অন্য পুরুষকে কাছে ঘেঁষতে দেয় না, বন্দুক নিয়ে পৌরুষ দেখায়, সেই নাটকীয়তা তার বেশ লাগে।